Floor is yours.
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? নর্মালি ভিবিডির যে কোনো প্রোগ্রামে গেলে আমাদের একটা সিম্পল রুল থাকে। আমরা যদি বলি হ্যালো, আপনারা বলবেন হাই, জোরে একসাথে। কি? হ্যালো, হাই, একটু লাউডার, একটু হ্যালো, হাই।
হ্যালো.
আচ্ছা, এখন কথা হচ্ছে যে ভাই যেটা অলরেডি বললো, আপনারা সমাজ বইয়ে কে ভালো, মানে সমাজ সাবজেক্টটা খুব ভালো পারেন এমন কেউ আছেন? একজন থাকুক যার সাপোর্টটা আমি নিতে পারবো।
ময়লাগুলা নিচে এখানে রাখতেছি।
ভাই একটা জন কেউ সমাজ বই মানে সমাজ বইটা পড়তে পারেন বা ভালো লাগে, ইতিহাস ভালো লাগে, ইতিহাসের স্টুডেন্ট, এই তো একজন, কি নাম আপু আপনার?
আরে না, এখানে থাকুক, এখান থেকে পরে সব কালেক্ট করে নিয়ে যাবো।
আয়শা আক্তার। আচ্ছা, আর পলিটিক্স কার ভালো লাগে? ভাই নিজের রাজনীতি করার দরকার নেই, বর্তমানে ফেসবুকে রাজনৈতিক মিম শেয়ার দেওয়া বা বিভিন্ন ধরনের বর্তমান সিচুয়েশনের ওভারঅল। ওকে, একজন পেলাম। কি নাম ভাই আপনার? মিরাজ। ওকে, কারণ আজকে আমাদের টপিকটা একটু খেয়াল করেন, নাগরিক শিক্ষা, গণতন্ত্র, সুশাসন, সুনাগরিক। যদিও এই শব্দগুলো বাংলাদেশের নাগরিক হিসাবে আপনার জানা বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু এই ক্লাসটা যেখানেই হোক মানুষ ঘুমাবে, একদম ঘুমানো ছাড়া কোনো উপায় নেই।
পার্থক্য দেখছস, বুড়া হয়ে গেছে রে।
তাই ঘুমাতে অ্যাটলিস্ট আধা ঘন্টা লাগবে, অনেকে তো পাঁচ মিনিটেও ঘুমা যায়। বিশ মিনিট দেওয়া যাবে? জাস্ট বিশটা মিনিটে একটা ক্লাসও কিন্তু এক ঘন্টা হয় ভাই, এক ঘন্টা হয় না একটা ক্লাস। আচ্ছা দেখেন, আমি কিন্তু নর্মালি ভাই বলতেছি, ভাই আপনারা একটু প্যারা দিয়েন না, যে সময় যেটা আসে।
আমরা মানি না, আপুদেরকে আপু বলতে হবে, ঠিক আছে না আপু?
ভাইরা আপনার কোনো সমস্যা আছে? আপনাদেরকে ভাইরা বললে কোনো সমস্যা আছে? আচ্ছা দেখেন, নাগরিক শিক্ষা, জাস্ট আমার সাথে একটু রিপিট করেন, আমরা আজকে কি কি শিখবো? নাগরিক শিক্ষা, গণতন্ত্র, সুশাসন আর লাস্টের শব্দটা কি? আচ্ছা, পিছনে যারা আছে সবাই একটু অ্যাটেনশন, একটু অ্যাটেনশন। আমি কি বললাম, সবার যদি অ্যাটেনশন থাকে অল্প কিছু কথায় ভালো ভালো স্লাইডে জাস্ট পার করে যাব। যদি সবার মনোযোগ না থাকে জিনিসটা না এমনিই লেন্দি হয়ে যাবে। সাবজেক্টটা কি? সমাজ না? আচ্ছা দেখেন, কথার কথা অনেক হলো, আমি আমার পরিচয়টা দেই। আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান ভুইয়া, ভলান্টিয়ার ফর বাংলাদেশে আমি হিউম্যান রিসোর্স অফিসার হিসেবে আছি টাঙ্গাইল ডিস্ট্রিক্টে। আর আমার পার্সোনালি যদি বলি, আমি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে থার্ড ইয়ারে আছি, ডিপার্টমেন্ট অফ ম্যানেজমেন্ট। এটা আমার জাস্ট পরিচয়, সিম্পল। তো এখন কথা হচ্ছে নাগরিক শিক্ষা, গণতন্ত্র, সুশাসন, সুনাগরিক, এই চারটা ওয়ার্ড কি কানেক্টেড? আপনার কি মনে হয় এই চারটা ওয়ার্ড কি কানেক্টেড? কারণ দেখেন, আপনার যদি প্রপার নাগরিক শিক্ষা থাকে তাহলেই তো মনে করেন বর্তমানে সবাই কি চায়? নির্বাচন। কি চায়?
সবাই চায় না? আচ্ছা,
ঈদের পর আন্দোলন করে তোলা হবে।
ওকে। তো এই নির্বাচন যদি হয়, নির্বাচন কিসের মাধ্যমে হবে? গণতন্ত্রের মাধ্যমে। কিন্তু গণতন্ত্রটা আসবে কার কাছে? নাগরিকের কাছে না? এখন নাগরিক কারা? অবশ্যই আমরা, আপনারা যারা বসে আছেন সবাই একটু মনোযোগ দিই। দুই চারটা বর্তমান, আমি একদম বইয়ের পড়াশোনাতে যাবই না, আমি একদম আপনার ইউসুফ সরকার, এই যে একটু রাজনীতি, বিএনপি বা যা কিছু আছে এগুলো নিয়েই দেখবেন আপনাদের বর্তমান টপিক নিয়ে কিছু জিনিস বুঝিয়ে দিব, দেখবেন আপনারা স্লাইডের সাথে টপিক মিল পাবেন। কারণ আমি মনে করি কোনো কিছু শিখার বেস্ট উপায় হচ্ছে নিজে বাস্তব সিচুয়েশনের সাথে বোঝা।
স্বর্ণা, স্বর্ণা,
এবার এটা ইতিহাস হোক, এটা রকেট সায়েন্স হোক, বিজ্ঞান হোক, যাই হোক।
এই এই এই, এটা লেখা তারপর অন্য কাজ কর, সিগনেচারটা কর।
সো নাগরিক শিক্ষাটা এখন দেখেন সবাই মনে করে কি যে গণতন্ত্রের সবাই যদি নির্বাচন চায় না চায়, আমি ওইটাতে যাচ্ছি না। আমি এটা বলি, দেখেন এই রুমের মধ্যে আমরা কতজন আছি? বিশ তিরিশ জন যাই আছি। এখন এক পাশ এখানে তিন সারি না, দুই সারি মনে করলো যে আমাদের এখন একটু খারাপ লাগতেছে, প্রোগ্রামটা এখানে শেষ করে দিই।
তিন নম্বরে কই স্বর্ণের আগে দেওয়া লাগবে।
বা হঠাৎ করে এই দুই সারি মনে করলো যে না, ওইখানে একটা আপু কাশি দিতেছে, আপু রুমে থাকা উচিত না।
এটা দে, এটা দে। হ্যাঁ,
আপু কিছু মনে করেন না, জাস্ট একটু ধরলাম এভাবে। তো এই যে হঠাৎ করে যদি জনসংখ্যার বেশিরভাগ মানুষ কোনো কিছু ভুল মনে করে, এটা ডেঞ্জারাস না?
এইটার পরে ওদের ছেড়ে দিব, যাইতে পারবে। আচ্ছা রুবেল ভাই, এই সেশনটা পরে যান, বিশ মিনিট লাগবে।
গণতন্ত্রের যদি সবচেয়ে বড় ভয়ঙ্কর রূপ কিছু থাকে, ওটা কি? আপু বলতে পারবেন?
ধর কলমান
আপনাকে কি নাম? যাই না, রূপা নাম মেবি। রূপা আপু একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
কেন দাঁড়ায়
গণতন্ত্র কি চিনেন? এই একটা মাইক লাগতো, একটা মাইক, মাইক দেওয়া লাগতো।
এই কি করলি? এটা এটা নতুন মানুষ,
আমি বিশ মিনিট নিব, জাস্ট কিছু কথাবার্তা বলে স্লাইডগুলো রিলেট করে দিয়ে আমি নেমে যাব। আপনার মতে গণতন্ত্রটা কি? জাস্ট আপনার নিজের ভাষায় গণতন্ত্র জিনিসটা কি? মাইকটা তোলেন উপরে, তুলে বলেন। সমস্যা হলে পাশের জনের কাছে দিতে পারেন, সমস্যা নেই।
সবাই নাম গেছে।
এই কথা বলতে হবে তো, কথা না বললে তো জিনিসটা কেমন হয়ে গেল না? কে বলবেন গণতন্ত্রটা কি? একজন ভলান্টিয়ার ওই ভাইকে দেন, হৃদয় ভাই, হৃদয় ভাইকে একটু মাইকটা দিয়ে ট্রান্সফার করে দেন।
গণতন্ত্র আসলে জনগণের জন্য, জনগণের দ্বারা, জনগণের সরকার।
ওকে, জনগণের সরকার, জনগণের ধারা, আরেকটা কি ছিল?
জনগণের জন্য, জনগণের দ্বারা, জনগণের সরকার।
আচ্ছা, এখন এই জনগণ কারা?
আমরা যারা বাংলাদেশে বসবাস করি তারা জনগণ, অথবা বাইরের থেকে যারা এসে সিটিজেনশিপ নিয়েছে তারা জনগণ।
এখন বিভিন্ন রাজনৈতিক দল যারা আছে তারাও কি এর মধ্যে কাউন্ট হয় কি হয় না?
অবশ্যই কাউন্ট হয়।
এখন আমার কথা হচ্ছে সিম্পলি যদি যাই, গণতন্ত্রের আপনার কি মনে হয় গণতন্ত্রের সবচেয়ে ডেঞ্জারাস জিনিসটা কি?
গণতন্ত্রের সব থেকে ডেঞ্জারাস জিনিসটা আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে স্বেচ্ছাচারিতা।
স্বেচ্ছাচার। ওটা তো গণতন্ত্র মরে গেল। গণতন্ত্র মনে করেন অ্যাবসোলুট গণতন্ত্র দেশে আছে, কিন্তু ওইটার সমস্যাটা কোথায়? আচ্ছা আমি বলি, ইয়া না দিই, এটা হচ্ছে কি ভাই বসেন সমস্যা নেই।
একটা অ্যানাউন্সমেন্ট, যারা একটু এঙ্গেজিং থাকবে তাদের জন্য গিফট আছে।
আপনারা কেউ চকলেট খেতে পছন্দ করেন? কে কে চকলেট পছন্দ করেন একটু হাত তোলেন তো। এই আল্লাহ, মাঝখানে দুইটা আপু একসাথে চকলেট পছন্দ করে না, ডায়াবেটিস? ডায়াবেটিস নেই? আচ্ছা তাহলে আপুরা মনে হয় সুগার বিষয়ে সচেতন, ভালো। তবে যারা আজকে একটু এঙ্গেজ থাকবেন তাদের জন্য, রাজু ভাই কি চকলেট?
বলা যায় না, যার কপালে যেটা আছে, মিক্সড।
আচ্ছা এদিকে দেন, র্যান্ডম, আমরা একদম র্যান্ডমে যাব, কোনো বৈষম্য নাই, যার যেটা পড়ে। তো যেটা বলি একটু ফাস্ট করি জিনিসটা। দেখেন, যখন এই রুমের মধ্যে মনে করেন আমরা এখানে দেখলাম যে একটা মেয়েকে একটা ছেলে থাপ্পড় মারছে, র্যান্ডম দেখছি, সবাই দেখছি, তো সবাই কি মনে করলাম যে নারী নির্যাতন হয়েছে। এক সেকেন্ডের মধ্যে কি মনে করলাম? নারী নির্যাতন হয়েছে। আমরা যারা ছেলেরা আছে তারা আপুরা বললো যে ধর, আমরাও গেলাম, দিলাম কেলানি। ছেলেটা কিন্তু জায়গার মধ্যে হাসপাতালে যাওয়ার জন্য প্রস্তুত। কিন্তু সমস্যাটা কোথায়? যখন একটা জনসংখ্যার পঞ্চাশ পার্সেন্টের বেশি ভুল ধারণায় থাকে, তখন কি আপনি গণতন্ত্রে অ্যাপ্লাই করতে পারবেন? একসময় কি মনে করা হয়তো না যে পৃথিবীটা ফ্ল্যাট, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরে নাকি পৃথিবীকে কেন্দ্র করে সূর্য ঘুরে? সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরে নাকি মানে পৃথিবীকে কেন্দ্র করে সূর্য ঘুরে? একটু জোরে রেসপন্স করেন, বলেন আপু। সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরে।
যার যার কক্ষপথে সেই সেই ঘুরে, সূর্য ঘুরে পৃথিবী ঘুরে, কিন্তু সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরে।
হ্যাঁ অবশ্যই। কিন্তু একটা সময় কি মনে করা হতো যে পৃথিবীকে কেন্দ্র করে কি ঘুরে?
বললাম যে আমি বসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি পার্টিসিপেন্ট, বাকি ওরা যা করার ওরা করবে সব, যদি লাগে আপনারা জানাবো।
সূর্য ঘুরে। তখনও কি পৃথিবীর নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্টের মানুষ বেশি এটা চিন্তা করতো না যে কেন ভাই আমার পূর্ব দিক থেকে সূর্য চাঁদ উঠতেছে, পশ্চিম দিকে উঠতেছে আমার চোখের সামনে। কিন্তু মানুষ চিন্তা করলেই কি হয়ে গেল?
গণতন্ত্রের সবচেয়ে বড় ডেঞ্জারাস জিনিস হচ্ছে মূর্খতা। তার কাছে যদি প্রপার নাগরিক শিক্ষা না থাকে তাহলে তো নাগরিক শিক্ষা আপনার কাছে শিক্ষাই নাই, আপনি জানেন না গণতন্ত্র কি। আপনারা শুধু বললেন যে আমরা অর্ধেকের বেশি যা বলবো সেটাই কি হবে, আইন হবে। এই কারণেই শহরের গণতন্ত্র আর গ্রামের গণতন্ত্রের মধ্যে একটা ভেজাল হয়।
আপনাদের কাছে কলম আছে? প্লাস্টিকের কলম আছে ব্যাগে?
গ্রামের মধ্যেও কিন্তু গণতন্ত্র হয়, একসাথে একটা মজলিসে
দে তো।
না, আমার পাঁচটা কিনে আয় না, আমার ব্যাগটা কি নিয়ে আয়।
বসে। আমি গ্রামকে ছোট করতেছি না, তবে আপনারা বুঝতেছেন আমি কি বলতেছি। এখানে একটা এলাকার লিডার থাকে, সবাই একসাথে বসে বলে না এর বিচার এমন হওয়া উচিত, ওরে আগুন দিয়ে জ্বালাই দেওয়া উচিত, এ করা উচিত, সে করা উচিত, আর সবাই সম্মতি দিলেই কিন্তু হয়ে যায়। এটা কি ডেঞ্জারাস না? কিন্তু যদি আপনার কাছে প্রপার নাগরিক শিক্ষা থাকে, আপনি যদি বুঝেন যে অ্যাকচুয়ালি এই মুহূর্তে দেশের উন্নতি হইতেছে, এই মুহূর্তে দেশের উন্নতি হইতেছে, নির্বাচনটা একটু পরে হলেও আমাদের সমস্যা নেই, একদম সাধারণ জনগণ আমরা যারা, কিন্তু যখন রাজনৈতিক দলগুলো আপনাকে বুঝাইতে আসবে আমরা তো ফিফটি পার্সেন্টের বেশি, যদি এখন ফিফটি পার্সেন্টের বেশি আমরা এখন হঠাৎ করে মনে করি যে না আসলে তো রাজনৈতিক দলগুলো যা বলতেছে তাই মনে হয় ঠিক, তাহলে কি গণতন্ত্র অবশ্যই হবে, কিন্তু প্রপার গণতন্ত্র কি হলো? তো কেবলমাত্র যদি আপনার সঠিক নাগরিক শিক্ষা মানুষের কাছে আসে তারপরে আপনার গণতন্ত্রটা ফলাতে পারবেন। এর ধারায় কিন্তু যখন আপনার প্রপার গণতন্ত্র হবে তখন অবশ্যই একটা সুশাসন জারি হবে। আর সুশাসন জারি, গণতন্ত্র, নাগরিক শিক্ষা, এগুলোর ধারায় একত্রে যে আমাদের নেতা থাকবে, আমাদের প্রতিনিধি থাকবে, আমরা থাকবো, আমরা সবাই সুনাগরিক হতে পারবো। সুনাগরিক শব্দটা খুবই সিম্পল একটা শব্দ, কিন্তু যদি একবার চিন্তা করেন যে আমাদের লিডার থাকবে সেও কিন্তু একটা নাগরিক, সে দেশের মানুষের জন্য প্রতিনিধিত্ব করতেছে। আর যারা আমরা ভোট দিব তারাও কি নাগরিক? কিন্তু সুনাগরিক কখন হবো? যখন আমরা প্রপার ডিসিশন নিব, যার জন্য ডিসিশন নিব সে যদি আমাদের জন্য ভালো ডিসিশন নেয় তাহলেই তো এটা এটা হবে। আচ্ছা তারিখ, তো এই জিনিসগুলা একটু যদি আমি ইয়াতে যাই, বর্তমানে বাংলাদেশে একদম খাস বাংলা যদি বলি, বাংলাদেশে লিড দিচ্ছে কারা? তরুণরা। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের গণঅভ্যুত্থান যেটা হলো, শেখ হাসিনাকে আমরা আপাকে একদম পাঠাই দিলাম আপার বাড়িতে, নাকি আপার বাড়ি না আপার শ্বশুর বাড়ি? আচ্ছা আপার শ্বশুর বাড়ি, সমস্যা নেই, আমি বলতেছি আপার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিলাম। উনি যেদিন আসবে আসবে, আসলে আমরা অবশ্যই আপ্যায়ন করে নিব, তার জন্য বাসা বাড়ির ব্যবস্থা হবে, সবকিছু হবে। কিন্তু বর্তমানে লিড দিচ্ছে কারা? আমি আপনার মতো তরুণেরা, তরুণ তরুণীরা যারা আছে তারাই কিন্তু বর্তমানে নেতা নেত্রী যাই বলেন, প্রতিনিধি বলেন, বিভিন্ন সেক্টরে। এই যে আমিও আজকে এখানে এসেছি, আমি নিজে তরুণ, আপনারা আজকে এখানে এসেছেন, আপনারা তরুণ। তো আমরা যদি বর্তমান জেনারেশনটাকে ধরতে পারি তাহলে কি দেশের মধ্যে কি বেশি ক্ষতি হয়ে যাবে?
একটা জাস্ট আপনাকে একটা নাম্বার দিই, বাংলাদেশের তরুণের সংখ্যা কত? চার কোটি উনষাট লাখেরও বেশি। এটা প্রতিদিন আরো বাড়তেছে, কারণ প্রতিদিনে বাড়তে বাড়তে অনুযায়ী জিনিসটা আরো বাড়তেছে। সো জাস্ট একবার চিন্তা করেন, আমি কিন্তু তরুণ বলতে শুধুমাত্র আমাদের শিক্ষিত সমাজকে বোঝাচ্ছি না। আমার যে ভাইটা অটো চালায়, যে আপুটা সেলাইয়ের কাজ করে জীবনে স্কুলে যায়নি, প্রতিটা তরুণ তরুণী যদি দেশের মধ্যে অ্যাকচুয়ালি তার পজিশন থেকে ঠিক রাখতে পারে। একটু খেয়াল করেন, আমাদের বয়সী যারা বর্তমানে ট্রাফিকে কাজ করতে গেল না, অনেকে আর্মিতে জয়েন দেয় নাই, অনেকে পুলিশে জয়েন দেয় নাই, তো তারা যদি তাদের পজিশন থেকে অ্যাকচুয়ালি বেটার কাজটা করতে পারে তাহলে কি দেশের উন্নতি হবে না? এই যে এই যে এখানে একটা অটো যাচ্ছে পিছনে, এই অটো যারা ড্রাইভার আছে তারা যদি দেশ সম্পর্কে জানে, ভালোভাবে জানে, তারা কি সিগন্যাল ব্রেক করবে? তারা কি মানে সুযোগ পাইলেই মাঝখান দিয়ে ঢুকাই দিবে? কিন্তু জাস্ট কমন চিন্তা করেন, আমাদের এত তরুণ তরুণী আছে, আমরা আমাদের বৃদ্ধদেরকে বাদ দিয়ে দিয়ে দিলাম তর্কের খাতিরে। কি করলাম? আমাদের যারা মানে বার্ধক্যজনিত সমস্যার কারণে ওনারা হয়তো ইনফরমেশন মাথায় লোড নিতে পারতেছে না, কিন্তু আমরা কি বুঝি না বর্তমান সমাজ, জেন জি, আমরা জেনারেশন জুমার্স, তো আমরা যদি না বুঝি তাহলে বুঝবে কারা? তো এই জিনিসটাই বলতে চাচ্ছি। তাহলে তো আমাদের দেশে যদি চার কোটিরও বেশি তরুণ আছে, তার মধ্যে সবাই ইনক্লুডেড, অটো ড্রাইভার বলেন, যারা বলেন সবাই, কৃষক, শ্রমিক, যে এআই টেকনোলজি নিয়ে কাজ করতেছে, যে ফুটবল খেলতেছে, সবাই। তো ওই এর থেকেই বলি, তো আমরা বাংলাদেশের তরুণ, আর আমাদের উচিত কি যে আমরা কি নিজেকে কিছু প্রশ্ন করা উচিত। নিজেকে জাস্ট নিজে এই মুহূর্তে একটা মনে মনে একটা প্রশ্ন করেন তো, আমরা কি আসলে সচেতন নাগরিক কিনা? কারা মনে করেন আমরা সচেতন নাগরিক, একটু হাত তুলবেন। অনেকজনের অর্ধেক হাত উঠলো, দুইজনের ভালো হাত উঠলো, কয়েকজন চিন্তায় পড়ে গেল, কারো তো মাথা চুলকাচ্ছে, কেউ বুকে হাত দিয়ে আছে। আচ্ছা দেখেন, আমরা সচেতন নাগরিক কিনা এই জিনিসটা যদি একবার নিজেকে প্রশ্ন করে উত্তর পেয়ে যান যে আমরা এখনো সচেতন না, আমরা সচেতন, তাহলে কি করা উচিত? সচেতন হওয়া উচিত না? খুব সিম্পল শব্দ, যে বাংলাদেশে যে নর্মালি শব্দগুলো ইউজ করে এটা কি সচেতন কি সচেতন না, সিম্পল শব্দ না? এখন আমরা যদি এই চোখের মধ্যে কি একটা সুন্দর করে সানগ্লাস পরেছি না, সবকিছু ফিল্টার করে দিই, সবকিছু কি করে দিলাম, আমার কাছে সবকিছু এখন সাদা কালো একই লাগতেছে। কিন্তু যদি নিজের চোখ থেকে আপনি চশমাটা না খুলেন, নিজের যদি অ্যাকচুয়ালি দেখেন চাঁদাবাজি হয় বাংলাদেশে, কি চাঁদাবাজি হচ্ছে?
টাকাই তো না, বারোটা পঞ্চাশ বাজে।
অনেকে কনফিউজ। আপু বাংলাদেশে কি চাঁদাবাজি হচ্ছে?
অবশ্যই।
বাংলাদেশে কি চাঁদাবাজি হচ্ছে?
অভাব নাই।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে চাঁদাবাজি হচ্ছে কি হচ্ছে না তার থেকে বড় বিষয় আমরা কি দেখছি।
টাকা না।
আপনাদের সামনে হয়েছে কয়জনের একটু হাত তোলেন তো, মানে অনেস্টলি এখানে আমি কাউকে জিজ্ঞেস করবো না যে কোথায় হয়েছে, আপনাদের সামনে চাঁদাবাজি বা টোল মানে বিভিন্ন ধরনের সমস্যা, দুর্নীতি ওকে, হাত নামান, আপনাদের কাউকে জাজ করবো না, বাট আমি একটা জিনিস বলতে চাচ্ছি, এটা হচ্ছে কি, যাদের সামনে চাঁদাবাজি হচ্ছে আমরা কি আমাদের ভয়েস রেজ করতেছি কিনা।
টোল গেছে কালকে টাকাটি লস। অবশ্যই।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে একটা ভাই হাত তুললো যে উনি রেজ করতেছে, আমি নিজেও চেষ্টা করি যেখানে হচ্ছে যদি দেখি নিজে মাইর খাবো অ্যাটলিস্ট ভিডিও করে নিয়ে আসি, পরে নিউজ মাধ্যমে দিয়ে দিই।
ঘোড়াই কি হাটুভাঙ্গা যে একটা ব্রিজ আছে, ছোট মতো ব্রিজ, ওটাতে কি টোল নেওয়া যায়? টোল খেয়ে নিতেছে হাটুভাঙ্গাতে।
তো চেষ্টা করেন, আপনি যদি
জানি না।
এইটা নিয়ে বলছে দেখে, মানে ওরা হচ্ছে যারা টোল ফি নিতেছে ওরা বলছে কি এলাকার কিছু খাবার পোলাপান
নিজের পজিশন থেকে আপনি নিজেকে সচেতন না করেন, আপনি যদি নিজের অধিকার আর দায়িত্ব কর্তব্য সম্পর্কে না জানেন, আপনি যদি নিজের কর্তব্যগুলো দেশের জন্য ঠিকভাবে পালন না করেন,
কোন জায়গা? হাঁটু ভাঙ্গা কই? হাঁটু ভাঙ্গা,
বাজার বাজারে
তাহলে কি হবে?
হাঁটু ভাঙ্গাটা কই? হাঁটু ভাঙ্গা কই?
বুঝেন, আপনি সারাদিন ইউসুফ সরকারের দোষ দেন, ইউসুফ সরকার দেশে এটা করছে, ইউনুস সরকার না কিন্তু, কোন সরকার?
এই যে ইসে কালিয়াকৈর গোড়াই আছে না, গোড়াই কি করছে এটা।
ইউসুফ সরকার। যারা ফেসবুক ভালোভাবে চালাইছেন তারা কন্টেক্সটটা জানেন, কোন সরকার? ইউনুস না ইউসুফ? ইউসুফ। আচ্ছা যাই হোক, এটা যাদের জন্য বুঝছি তারা রেফারেন্সটা বুঝলেই হবে। আচ্ছা, যেটা বলতেছি যে আমরা যদি আমাদের নিজেদের অধিকার কোনগুলা, আমরা দেশে পাসপোর্ট পাওয়া বা আমাদের বিভিন্ন ধরনের সেবা পাওয়া, এই অধিকারগুলো যদি আমরা না জানি তাহলে কি আমরা প্রপারলি দেশের মধ্যে থাকতে পারবো? দেখেন, আপনি জানেন না, মনে করেন আপনার একটা ভাতা আছে, পাঁচ হাজার টাকার ভাতা আছে, আপনি যদি না নেন পাঁচ হাজার টাকাটা, তাহলে কার পকেটে যাবে? এরকম পাঁচ হাজার টাকা দশ জনের পঞ্চাশ হাজার টাকা মিলে কারো একটা ট্যুরে যাবে। কোথায় ট্যুর? মালদ্বীপে ট্যুর দিতেই যাবে। আপনার পকেটের টাকাটা, আপনার অধিকারটা না নিলে অবশ্যই কেউ না কেউ এটা সুবিধা নিবে। তো আপনার কি উচিত না জিনিসটা ঠিকভাবে নেওয়া? সেম ভাবে আপনারও কর্তব্যের মধ্যে পড়ে দেশের জিনিসগুলো মেনটেন করা। তাই তো এখন এই জিনিসটার জন্য বলি, সিম্পল জিনিস যা বলে আসলাম, তাহলে নাগরিক শিক্ষাটা মূলত কি? আমাদের একটা নাগরিক হিসাবে যে ধরনের জিনিসগুলো শেখা দরকার, আমি যা বললাম, নিজেকে শিক্ষিত করুন, একটা দেশের জন্য কি করা লাগবে, কি করা লাগবে, এই জিনিসগুলা নিজে একটু জানেন, তাহলে কিন্তু দেশের জন্য আপনি ঠিকভাবে কিছু করতে পারবেন না। তো নাগরিক শিক্ষা কি? নিজেকে সক্রিয় ও সচেতন রাখা। কি রাখা? আমি বলি, কি রাখা? সক্রিয় ও সচেতন। আচ্ছা, সক্রিয় ও সচেতন কেন ওয়ার্ডটা বলতেছি? আপনি খুবই সচেতন হয়ে গেলেন, কিন্তু যদি সক্রিয় না হন তাহলে কি কিছু হবে? জাস্ট চিন্তা করেন, আপনি জেনে গেলেন যে এখানে চাঁদাবাজি হচ্ছে, এখানে এই সমস্যা হচ্ছে, ওই সমস্যা হচ্ছে, কিন্তু যদি নিজে অ্যাকশন না নেন তাহলে কি দেশের আপনারা উন্নতি করতে পারবেন? আমি সারাদিন নিউজ ঘাটলাম, কিছু কিছু করলাম না, তাহলে কি কোনো কিছু করতে পারবো? তো অ্যাটলিস্ট নিজের পজিশন থেকে যতটুকু সম্ভব ওইটুকু করেন। সো নিজের অধিকার সম্পর্কে জানেন, নিজের স্বতঃস্ফূর্তভাবে, আরে আগে যাও, এগুলো দরকার নেই, নিজের সবার প্রতি একটু শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলেন। যারা প্রশাসন কাজ করতেছে তাদেরকে চেষ্টা করেন যে তাদেরকে সাপোর্ট করার জন্য নিজের পজিশন থেকে। তো এই জিনিসটাই হচ্ছে কি, যখন আপনারা এই জিনিসগুলো করতে পারবেন, নিজের শিক্ষাটা ভালোভাবে নিজের মধ্যে চলে আসবে যে ওকে, আমি একজন নাগরিক হিসাবে আমার মধ্যে এখন সবগুলো শিক্ষা আছে। দেশের পঞ্চাশ পার্সেন্টের বেশি মানুষের কাছে যখন নাগরিক শিক্ষাটা প্রপারলি যাবে, তখনই কিন্তু আমি গণতন্ত্রটা তার হাতে তুলে দিতে পারবো।
ঠিক না? যখন একটা মানুষের, একটা দেশের পঞ্চাশ পার্সেন্টের বেশি মানুষের কাছে যদি সঠিক নাগরিক শিক্ষা থাকে, তখনই হচ্ছে কি গণতন্ত্র দিব। এর আগে ভাই স্বৈরাচারী ক্ষমতা অনেক ভালো, স্বৈরাচারী ভালো ক্ষমতা থাকলে ভালো, কারণ আমরা তো দেখতেছি এই এই বয়সটাকে আমরা জাজ করতে পারি না। ইউনূস সরকার কি করতেছে আমরা কি দেখ, ইন্টারিম কমিটি কি খারাপ করতেছে না ভালো করতেছে আমরা কি দেখতেছি না? দুর্নীতি আগেও ছিল, তার আগেও ছিল, একদম উনিশশো বাহাত্তর থেকে এই পর্যন্ত দুর্নীতি ছিল, এটা কেউ বলতে পারবে না। শেখ মুজিবুর রহমানও বিনা নির্বাচনে ছিলেন দায়িত্বে, জিয়াউর রহমানও ছিলেন বিনা নির্বাচনে, এরশাদের সময় ছিলেন, বিএনপির সময় ছিল, আওয়ামী লীগের ছিলই। সো বর্তমানে ওই সময়গুলোতে যেহেতু অনেক সমস্যা হয়েছে, কিন্তু এই মুহূর্তে এই সরকার থাকার কারণে দেশের উন্নতি হইতেছে, সো আমাদেরকে উচিত না এটা সাপোর্ট করা। তো নিজের মধ্যে নিজের শিক্ষাটা যদি জাগিয়ে তুলতে পারেন, তাহলে একটু পাস পাস করতে হবে। গণতন্ত্রটা কিন্তু অ্যাকচুয়ালি আপনি মানুষকে দিতে পারতেছেন। এখন বলতে পারেন যে আমার পজিশন থেকে কি, আপনার একটা ভোট এমন পাঁচ কোটি মানুষের পাঁচ কোটি ভোট, পাঁচ কোটি মানুষ আপনারা নিজেরা শিখেন, দশ কোটি মানুষের দশ কোটি ভোট, একজন একজন করে কিন্তু হইতেছে। তো সবার মধ্যে কিচ্ছু দরকার নেই, জাস্ট দেশের উন্নতি হইতেছে কিনা এই বিষয় নিজের স্বার্থের দিকে না তাকায়। কারণ আমাদের মতো এরকম একটা ছোট দেশের যেখানে জিও পলিটিক্যাল পজিশন এত বেশি, কারণ ইন্টারন্যাশনাল শক্তিগুলা আমাদের দেশকে চায়। এই যে আশিক চৌধুরী কিছুদিন আগে প্রেজেন্টেশন দেখছেন তো মনে হয় অনেকে, আশিক চৌধুরী প্রেজেন্টেশন দেখছেন না অনেকে? কেউ দেখেন নাই? ওইখানে কি বলছে যে আমাদের বাংলাদেশকে প্রোডাকশন হাব বানাইতে চায়। ইন্ডিয়ার সেভেন সিস্টার্স বলেন বা বিভিন্ন দেশে, আমাদের দেশে প্রোডাকশন করবে আর বিদেশে কি করবে, রপ্তানি করবে। তো এই জিনিসগুলো কখন হবে? দেশের মধ্যে যদি নিজেদের মধ্যে মারামারি করি, মনে করেন আমরা একটা পরিবার, আমাদের পরিবারের মধ্যে যদি আমরা মারামারি করি, আমরা প্রতিবেশীর সাথে লাগবো কিভাবে? আমরা যে কম্পিট করব, আমরা নিজেদের স্কুলের মধ্যেই ফার্স্ট সেকেন্ড নিয়ে কে কারে মানে নামাইতে পারে, এই এই বিষয় দিয়ে না কে কাকে উঠাইতে পারে। আমি একশো টাকা ডোনেট করছি, আপনি দুইশো টাকা ডোনেট করেন, আমি এই জায়গায় পাঁচ শতক জমি কোনো একটা ভালো কাজ করছি, আপনি এক জায়গায় পঞ্চাশ শতক জমি নিয়ে কাজ করেন। রাজনৈতিক দলগুলো যদি একজন আরেকজন থেকে ভালো কাজ করে কম্পিট করতো দেন, কারণ আমি যেটা বিশ্বাস করি আমাদের দেশে যারা রাজনৈতিক দলগুলো আছে তাদের কিন্তু এই মুহূর্তে মানে ইন্টারন্যাশনালি খেলার মতো ক্যাপাবিলিটি নাই, এটা আমি নিজের বিশ্বাস করি। কিন্তু ইউনূস স্যার কিন্তু কি করতেছেন, ডক্টর ইউনূস কি করতেছেন জিনিসটা, মানে উনি ইন্টারন্যাশনাল ছাড়া খেলতেছেন না। সিম্পল জিনিস চিন্তা করেন, যেখানে আমরা এখনো কি মানে ন্যাশনাল কি বিএনপি আর আওয়ামী লীগ শুনে শুনে চায়ের দোকানে বড় হয়েছি, কিন্তু আমরা এই মুহূর্তে কিন্তু ইন্টারন্যাশনাল পলিটিক্সটা দেখে বড় হচ্ছি। যে ইন্টারন্যাশনাল পলিটিক্সটা কি জিনিস, ইন্ডিয়ার সাথে কেমন, আপনার ফিলিস্তিনের সাথে এখন আমাদের যদি এখন ফিলিস্তিনটা এখন প্রপারলি একটা রাষ্ট্রতে আবার চেঞ্জ হতে পারে, তো ফিলিস্তিনের সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে, জাপানের সাথে কেমন, চায়নার সাথে কেমন। তো ইন্টারন্যাশনাল পলিটিক্সটাকে আমরা আগে এত বুঝতাম, জানতাম সবাই, এখনকার মতো এঙ্গেজড কি সবাই জানতাম যে আমি আপনাদের সামনে একটা ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে কথা বলবো, এই জিনিসটা কি নর্মাল ছিল? Obviously not. তো জনগণের দ্বারা শাসনে যেখানে জনগণ জনগণ প্রপার শক্তিতে থাকবে, প্রপার নলেজে থাকবে, সেই শাসনটাই কিন্তু প্রপার হবে। সমস্যা নেই।
তো দেখেন গণতন্ত্রের মূলনীতিগুলো আমি জাস্ট সিম্পলি একটু আপনাদেরকে বলে যাই। আপনার যদি জনগণের সার্বভৌমত্ব, সমতা আর মত প্রকাশের স্বাধীনতা থাকে, নেক্সট যাও, কি থাকে আমার সার্বভৌমত্ব, মত প্রকাশের স্বাধীনতা, দেন দেশের মধ্যে যদি প্রপারলি আইনের শাসনটা থাকে, একটা দল না, জাস্ট আওয়ামী লীগ বা just B N P, just N C P, just Jamaat, এক দলে যদি আমরা নিজেদেরকে লিমিটেড না করি যে যে দল জিতবে সেই দলই দেশটা লুটে নেবে। বর্তমানে দেখলাম একটা জিনিস প্রপোজ করা হইতেছে যে কজন মানে ওই যে আনুপাতিক আনুপাতিক নির্বাচন যেটা বেটার হোক, কারণ একজন ডিক্টেটর থেকে একটা রাষ্ট্র অনেক ভালো। আমাদের দেশে যখন সরকার ছিল না, মানে প্রথম দিকে একদম পুলিশ কাজ করতেছিল না, আমরা জনগণরা কি একসাথে হয়ে কাজ করতে পারি নাই? ছাত্র জনতারা কি যখন একসাথে কি দেশকে চালাতে পারিনি? তো আমার মতে, আমার পার্সোনাল মতামত, এই জিনিসটা বেটার। তো নির্বাচনের স্বচ্ছতাও কিন্তু থাকতে হবে। আচ্ছা, আপনার বন্ধু, নিজেরটা বাদ দেন, আপনাদের ক্রাইম আমি জিজ্ঞেস করবো না, আমি নিজের ক্রাইমও আমার নাই, টু বি অনেস্ট। আপনার বন্ধু এক হাজারটা ভোট দিছে, মানে ভোট দিয়ে এসে ফ্লেক্স করছে কাদের সামনে যে আমি পাঁচশো ভোট দিছি, দুইশো দিছি, বিশটা দিছি। নির্বাচনের সময় দেখেন নাই আপনার ফ্রেন্ডসরা এসে বলছে আমি তো আজ কালকে রাতে দুই তিনশো ভোট দিয়ে সিঙ্গারা আর বিরিয়ানি খেয়ে আসছি, সাথে আবার কোকা কোলা ছিল, মধু তখন তেমন ছিল না, সেভেন আপ ছিল।
আগান আগান আগান।
নির্বাচনগুলো কি এইভাবে যায় নাই? আমি তো দেখছি যে তারা ইচ্ছা মতো খালি ব্যালট পেপার ছাপায় গেছে। তো আগে তো আমাদের এই জিনিসগুলো থেকে বের হওয়ার জন্য সবচেয়ে বেস্ট যেটা, এটা হচ্ছে অডিট করা, মানে মানুষের জবাব নিতে হবে যে আপনি যে এই দায়িত্বে আছেন কি করলেন আপনি। সরকারি চাকরি আপনার কি এমনি এমনি বেতন দিব? আপনি পড়াশোনা করে এই জায়গায় আসছেন, কোনো আমার এত দেখার বিষয় নাই। আপনি দেশের জন্য কাজ করতেছেন, তো দেশের জন্য যেহেতু কাজ করতেছেন তো ওইভাবেই আপনাকে কাজ করতে হবে জিনিসটা।
টাইম শেষ।
তো জনগণের জন্য যদি আপনার কাজ করতে হয়, জনগণের হয়েই কাজ করতে হবে। শুধুমাত্র মাস শেষে একটা বেতন নেবেন ওই জন্য সরকারি কাজকর্ম করবেন, এটা কিন্তু কোনোভাবে মানে নেওয়া যায় না। তো এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু কি দেখেন, কথা কিন্তু ওইটাই রিপিট হচ্ছে। তো ওভারঅল এই জিনিসটার মাধ্যমেই দিন শেষে আমরা নিজেরা সুশাসন, আগে দাও, আগে দাও, সুশাসন কিভাবে আসতে পারবে না? সবাই যদি নিজেরা অ্যাকশন নেই, নিজেরা সক্রিয় হই, নিজেরা মানুষকে সাপোর্ট দেই, তাহলে কি একটা দেশের মধ্যে সবাই একসাথে একত্রে থাকতে পারবে। কথাগুলো একটু বোরিং লেভেলে চলে গেল না? আচ্ছা দেখি আপনার আপনাদের থেকে একজনের থেকে একটু কথা নিয়ে আমি জিনিসটা অফ করে দিই, চলবে?
আগে ইশারা দিছে, কানে নাই নাই।
আর বেশি আগে হবে না, আগে চলে যাবো আমি। দেখি একজন স্বেচ্ছায় মানে আমার এই কথাগুলো থেকে কি বুঝলেন, মানে হয়তো আগে রিয়েলাইজ করেন নাই, যারা আগে থেকে জানেন তাদেরকে আমি প্যারা দিব না।
আসলে তো এত কম সময়ে শেষ করা সম্ভব না, তারপরেও প্যারা দিব যাতে তাড়াতাড়ি করে, বুঝো না?
আজকের সেশন থেকে কিছু একটা, মানে আমি যা বক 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 করলাম, এই যে মাইকটা নিয়ে অনেক তো বক বক করলাম, এটা থেকে দুই একটা জিনিস শিখছেন, জাস্ট এক মিনিট আপনারা বলবেন, এমন কেউ আছেন ভাই?
এমনি দুনিয়া।
বলবেন? দেন ভাই মাইকটা দেন।
কিন্তু
দাঁড়িয়ে বলুন, সমস্যা। আচ্ছা ভাই, ব্যস্ত চলে আসেন, চলে আসেন, আসেন, মানুষ সামনে বলেন, সামনে তো সমস্যা নেই, চলে আসেন।
আসসালামু আলাইকুম। আসলে আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পেরে খুবই মানে আমি নিজে থেকে উৎফুল্ল। ভাইয়া যে বিষয়গুলো বললেন আসলে এটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে যে নাগরিক বা মানুষ হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। সো সেই দিক থেকে আমাদের কিছু দায়িত্ব অবশ্যই আছে। আমরা শুধু পৃথিবীতে আসবো, খাবো, ঘুমাবো, বিয়ে করব, সন্তান হবে, মরে যাব, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠায়নি। হ্যাঁ, সব থেকে প্রথম হচ্ছে যে আমাদের দরকার হচ্ছে ধর্মের জ্ঞান। একটা মানুষ তখনই সুনাগরিক হবে যখন তার ভিতরে আল্লাহ এবং রাসূলের প্রকৃত জ্ঞানটা ভিতরে থাকবে। একটা মানুষ আপনি কখনো মেরে তাকে বুঝিয়ে ভালো করতে পারবেন না যদি তার ভিতরে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম আদর্শ না থাকে। সো আমাদের ছোটবেলা থেকেই পরিবারে ধর্মের যে বিষয়গুলো আছে, যে মৌলিক বিষয়, ইমান, আমল, এইগুলাকে শিখতে হবে। তারপর একটা মানুষ প্রপারলি ভালো হবে। এখন আমি এই কথাগুলোই আসি। হ্যাঁ, ভাইয়া যে কথাগুলো বলেছে এগুলো অনেক ইম্পর্টেন্ট, এগুলো দরকার। আমি আমার সমাজের একজন প্রতিনিধি, আমার সমাজের রাস্তা, মানুষের জীবন, শিক্ষা ব্যবস্থা, মেয়েদের চলাফেরার নিরাপত্তা, সকল বিষয়ে আমাকে জিজ্ঞেস করা হবে পরকালে। সো আমি যেহেতু এখন জীবন দশায় আছি, তো আমার কিছু করণীয় আছে। শুধু এইগুলো না, পারিবারিক, রাষ্ট্রের বিষয়, বহির্বিশ্বের বিষয়, সামনের দেশটাকে তোমরা লিড করবা। তোমরা এখন স্টুডেন্ট, তোমরা শিক্ষক হবা, তোমরা এই জায়গায় কেউ অ্যাডভোকেট হবা, আমার ফ্রেন্ড অ্যাডভোকেট, হ্যাঁ, তোমরা এই জায়গা থেকে বড় পর্যায়ে যাবা। সো তোমাদের যদি এই ছোট এরিয়াটা চালানোর একটা যদি মানসিকতা না থাকে, তোমরা যদি এটাকে যদি ইন্টারওভার না করতে পারো, ভিতরে না নিতে পারো, তাহলে কিন্তু তোমরা কেউ বাইরে কোনো কিছু করতে পারবে না। সো বিষয়টা হচ্ছে এরকম, সামাজিক সকল বিষয় সহ আমাদের রাষ্ট্রের বিষয়, বাহিরের বিষয়, এবং সর্বপ্রথম হচ্ছে আমাদের আত্মশুদ্ধিটা দরকার। হিংসা এবং আমরা যে একটা থাকে না যে মানুষ ভালো করলে আমার জ্বলতেছে, আসলে কেউ কিন্তু কারো রিজিক নিতে পারে না। একটা পার্সন হয়তো টেন ডলার্স বা টেন মিলিয়ন ডলার্স ইনকাম করে, সে আমার কাছ থেকে একটা টাকাও নেয় না। আমার কপালে যা আছে আল্লাহ তাআলা এটা দিচ্ছেন, এটা দুনিয়ার কেউ নিতে পারবে না। সো কাউকে জেলাস ফিল না করে আমি আমার নিজের রোল প্লে করব এবং আমি আমার নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, যাতে করে আমার মাধ্যমে দেশটা, আমি নিজে একটা দেশ, আমি নিজে কিছু করলে আমার দেশ ডেভেলপ হবে।
আপনি নিজে একটা দেশ, আমরা সবাই বাংলাদেশ। সো আমাদের সবার কিছু করার আছে। সুনাগরিকের দায়িত্ব হচ্ছে এটাই যে বসে থাকা না, নিজেকে ইমপ্রুভ করা, নিজের মাধ্যমে দেশের ইমপ্রুভ করা এবং সকল কিছুকে রিপ্রেজেন্ট করা, বাংলাদেশের হয়ে নতুন কিছু করা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ভালোকে ভালো বলতে শেখা এবং যেটা খারাপ সেটাকে খারাপ বলতে শেখা।
ঠিক আছে
এর চেয়ে বড় আর কোনো মানসিকতা হয় না। কে কি বললো, কে কি বলতেছে সেই অনুযায়ী আমি আমার মত প্রকাশ করব না। আমার নিজস্ব একটা মত আছে, আমার নিজের ব্রেন আছে, আল্লাহ তাআলা যা দান করছে সেই দিকে আমি কথা বলবো, সেই পক্ষে আমি কথা বলবো, আমি সবসময় ভালোর দিকে থাকবো। সেটাই হচ্ছে সুনাগরিকের দায়িত্ব এবং কর্তব্য। ধন্যবাদ সবাইকে। আমি আমার কথা দীর্ঘায়িত করতে চাই না। আসসালামু আলাইকুম।
ভাই, একটু দাঁড়ান, ভাই, একটু দাঁড়ান।
ভাই, ভাই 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 ওই পাশ দিয়ে আসেন
মোবাইল হাতে গেছে।
ভাইয়া, ওই ওই পাশ দিয়ে আসেন
ভাই কি পাইছে? স্নিকার্স। আপনারা হয়তো কোনো একটা পেতে পারেন, আমি জানি না, র্যান্ডম।
ভাই, ভাই ভাই ওই পাশ দিয়ে আসেন, ওই পাশ দিয়ে। হ্যাঁ।
আচ্ছা, সো ধন্যবাদ ভাইকে এত সুন্দরভাবে সবকিছু উপস্থাপন করার জন্য। আমিও একটা কথার মাধ্যমেই আমার বক্তব্যটা শেষ করি, এটা হচ্ছে ভাই যেটা বললেন, আমরা যেন নিজের স্বার্থের জন্য ভালোকে ভালো আর খারাপকে খারাপ এই জিনিসটা যাতে ভুলে না যাই। শুধুমাত্র নিজের দলের স্বার্থ, নিজের স্বার্থ, এর জন্য যেন দেশের স্বার্থকে আমরা ভুলে না যাই, এটুকুই বলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রেডি?
হ্যালো।